আমি দায়িত্বে ছিলাম, দায়িত্বে থাকার পরে মাঝে মাঝেই ফ্রিকোয়েন্টলি এটা হয়েছে, সবগুলো অফিসার যেগুলো যারা এডিজি অফ ছিল, Brigadier General Jahangir, Brigadier General Mahbub, Brigadier General Azad এবং কর্নেল লতিফ, এরা বিভিন্ন সময় ছুটিতে গিয়েছে অথবা cross country, that means ex Bangladesh লিভে গিয়েছে, বিদেশে ট্রেনিংয়ে গিয়েছে। সেই সময় বিভিন্ন পুলিশ অফিসাররা যারা ডিআইজি র্যাঙ্কের তারা সেখানে দায়িত্বে ছিল, কিন্তু তাদের নামটা চার্জশিটে নাই। তাহলে আমার কাছে কি এটা মনে হতে পারে না, সন্দেহের উদ্রেক হতে পারে না যে শুধু সেনাবাহিনীর অফিসারদেরকে অভিযুক্ত করার জন্য investigation officer were assign? This is one. Number two, A D G operation এবং যে ডাইরেক্টর অফ ইন্টেলিজেন্স র্যাবে, তাদের ফাংশনটা বুঝতে হবে। তাদের ফাংশন ব্যাটালিয়নগুলো, যে পনেরোটা ব্যাটালিয়ন আছে র্যাবের, এরা কিন্তু they are independent in taking decision. তাদের সাথে এডিজি অফিসের কোনো বিষয় নেই। থানায় যেমন রুটিন মামলা হয়, arrest, custody and onward production to the court, থানার ওসি কি আইজিকে বলে করে, থানার ওসি কি এডিশনাল আইজিকে বলে করে? It is something like that. This is a routine matter যে they will arrest, keep them in custody for twenty four hours and they will produce before the court for adjudication, এবং তারা তাই করেছে। এবং সেই ক্ষেত্রে এডিজি অপারেশনের কোনো সম্পৃক্ততা নাই। A D G operation is just an staff officer to the D G. Battalions are directly under the D G. আমি এই কথাগুলো বলেছি, রিপোর্টিং রিলেশনশিপ অফ the সব সার্কামস্টেন্স একসাথে করলে যা দাঁড়ায় তা সেটা হলো যে এই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের থেকে সম্পৃক্ত করা হয়েছে, অভিযুক্ত করা হয়েছে, সে অভিযোগ তিনবার। তবে মাননীয় আদালত বলেছে যে আপনি এই কথাগুলো, অর্থাৎ আপনার যেই ডিফেন্সের পয়েন্টগুলো আপনারা ট্রায়ালের সময় বলবেন, আমরা ধৈর্য সহকারে শুনব। তবে আরেকটি কথা আমি নলেজে এনেছি এবং মাননীয় বিচারক মণ্ডলী ট্রাইব্যুনালের বলেছে নোবডি is above law, বিচারপতিরাও অ্যাবাভ ল না। সেই ক্ষেত্রে আমি গুম কমিশনের একটা কথা আমি আদালতের নলেজে এনেছি, সেটি হলো যে গুম কমিশনের কাজটি হলো কি? গুম গুম কমিশনের কাজ হলো ফ্যাক্ট ফাইন্ডিং। কিন্তু আমার মনে হয়েছে যে বিভিন্ন কারণে রিপোর্টেডলি গুম কমিশনের সদস্যরাও যেটাকে বলে এনক্রোচমেন্ট অফ their duty, পুলিশের কাজ রিমান্ডে গেলে যা করা হয় গুম কমিশনের কাজ সেটা না। এটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি।